অন্য অন্য দিন থেকে আজকে একেবারেই খুবই খারাপ অবস্থা। পিছন সাইডটাও কিন্তু একেবারেই ফাঁকা। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? সবাইকে স্বাগতম নতুন আরও একটা ভিডিওতে। দর্শক, আজকের বরিশাল লঞ্চঘাটের চিত্র দেখে একেবারে অবাক হয়ে যাবেন। আজকে মাত্র দুটি জায়গার দুটি লঞ্চ। আমি একটু সামনাসামনি যাই, তারপরে আপনাদের বলি। এই সাইডে হলো একটি লঞ্চ আছে ফারান 7, চাঁদপুর ফতুল্লাগামী একটি লঞ্চ, বরাবর যেটা বরিশাল থেকে সার্ভিস দেয় ঠিক একই অবস্থায় আছে চাঁদপুরের একটি লঞ্চ, আর সবসময় সার্ভিসে থাকে। আর এই সাইডে তো দেখতেই পাচ্ছেন পারাবত 12, আজকে ঢাকা বরিশাল নৌ রুটের একটি মাত্র লঞ্চ। দেখি আসলে যাত্রীর কি অবস্থা, যাত্রীর পরিস্থিতিটা কি দাঁড়ায়। আশা করি থাকবেন আপনারা আমাদের সাথে, দেখতে পাবেন যে কি পরিমাণে আসলে আজকের যাত্রীর একটা ঢল পড়ে। আজকে আপনাদের এই পারাবত 12 লঞ্চটির পিছন সাইড থেকে একেবারেই সামনের সাইডে যাব। দেখতে পাবেন যে একেবারেই এত বড় লঞ্চে কি বিপুল পরিমাণে যাত্রী। দেখেন পিছন সাইডটা কিন্তু একেবারেই যাত্রীতে ঠাসা আছে, প্রচুর পরিমাণে কিন্তু যাত্রী। বেশি সময় থাকবে না লঞ্চটি, আর হয়তো 15-16 মিনিট, সর্বোচ্চ গেলে 20 মিনিট বরিশাল ঘাটে থাকতে পারে, কারণ এখন 8টা বেজে প্রায় 40 মিনিট। এর ভিতরে দেখেন কি বিপুল পরিমাণে যাত্রী। আমরা একটু দ্বিতীয় তলা যাই, দেখে আসি যে আসলে দ্বিতীয় তলায় কেমন যাত্রী আছে। দ্বিতীয় তলায় প্রবেশ করতেই দ্বিতীয় তলার চিত্র কিন্তু দেখতে পাচ্ছেন যে দ্বিতীয় তলায় কিন্তু বিপুল পরিমাণে কিন্তু একটা যাত্রী ঢল আছে। কিছু কিছু সময় আসলে দুটি লঞ্চ সার্ভিস দেয়, কিছু কিছু সময় আসলে একটি লঞ্চ সার্ভিস দেয়। আর যেদিনকে একটি লঞ্চ সার্ভিসে পড়ে সেদিনকের যাত্রীর অবস্থা তো দেখতেই পাচ্ছেন। অনেকদিন পরে একটি লঞ্চ দেখলাম, দু একদিন দু চার দিন পরে। তবে একটি লঞ্চে যে এত বিপুল পরিমাণে যাত্রীর একটা চাপ দেখা যায়, অবশ্যই একটু কমেন্টের মাধ্যমে জানাবেন যে এত যাত্রী কেন বা এত যাত্রীর কারণটা কি। আর যারা আমাদের এই ফেসবুক পেজের সাথে এখনও যুক্ত হননি তারা অবশ্যই সার্চ করতে পারেন লঞ্চ ট্রাভেল 1122। যারা ইউটিউব থেকে দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। যারা এখনও ফেসবুক পেজে যুক্ত হননি তারা সার্চ করে নিতে পারেন।
ওকে, এখন আমরা আসলে পিছন থেকে সামনের দিকে যাচ্ছি, একটু আপনাদের সাথে নিয়ে যাচ্ছি যে কি বিপুল পরিমাণে যাত্রী ঢল সেটা তো দেখতেই পাচ্ছেন। সামনে আবার মিডিয়া চলে আসলো, সামনেই দেখা যাচ্ছে। মিডিয়ার কারণে এখানে আসলে একটা যাত্রীর একটা জটলা পড়েছে কিন্তু। ওকে, বেরিয়ে গেলাম। পিছনে তো একটা জটলা দেখতেই পাচ্ছেন, কারণ সবাই একটু আসলে দেখে আসলে দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর এখন দেখেন এই যে পারাবত 12-র ডেকের সামনের বাইকগুলো, সামনের ফ্রন্ট সাইডের অনেকগুলো কিন্তু বাইক আছে। বাইক এখন 400-500-র মধ্যেই যাচ্ছে। আর আজকেও ঠিক আগের মতনই 300 টাকা করে ডেকের ভাড়া। এখন আছি ফারান 7 লঞ্চে। দেখতেই পাচ্ছেন যে ফারান 7 লঞ্চের ডেকের যাত্রী একেবারেই চাঁদপুর ফতুল্লাগামী যাত্রী নেই বলতেই চলে। আজকের একেবারেই যাত্রীর সংখ্যা খুবই কম। দেখেন আমি একেবারেই কিন্তু পিছন পর্যন্ত হেঁটে চলে আসি। আসলে তেমন কিন্তু একটা যাত্রী আমরা দেখতে পাইনি, যেটা আসলে ঢাকা বরিশাল নৌ রুটের লঞ্চে আমরা দেখতে পেয়েছিলাম। একেবারেই অন্য অন্য দিন থেকে আজকে একেবারেই খুবই খারাপ অবস্থা। পিছন সাইডটাও কিন্তু একেবারেই ফাঁকা। ওকে, দেখি আসলে দুটি লঞ্চের মধ্যে কোন লঞ্চটি আগে ছেড়ে দেয়। এর কারণ হচ্ছে চাঁদপুর ফতুল্লাগামী লঞ্চ আগে ছাড়ারই কথা, কারণ এ আগেই ছেড়ে যাবে, সব জায়গায় ঘাট দিয়ে যাত্রী নিয়ে সর্বশেষ অবস্থায় ঢাকা সদরঘাটে যাবে। একেবারেই যদি সময় বলি 9টা বেজে 8 মিনিট, ব্যাক গিয়ার দিয়ে দিল কিন্তু ফারান 7 লঞ্চটি। অনেক সময় পরে ব্যাক গিয়ার দিল। আপনারা দেখছিলেন যে এই লঞ্চে কিন্তু তেমন যাত্রী ছিল না, যার কারণে একটু সময় নিতে বাধ্য হলো। হায় হায় রে, গতি একেবারেই মিডিয়াম গতির সাথে গেল। 9টা বেজে 23 মিনিট, ব্যাক গিয়ার দিয়ে দিল পারাবত 12 লঞ্চ। দেখতেই পাচ্ছেন যে পারাবত 12 লঞ্চের গতি খারাপ না। আর লঞ্চের সামনে কিন্তু লস্কর সাহেব কাছে নিয়ে কিন্তু এখনও দাঁড়িয়ে আছে।
একেবারেই স্মুথ গতির সাথে এই মুহূর্তে যাচ্ছে পারাবত ১২ লঞ্চটি। এক গতিতেই অনেক দূরে চলে গেল। আজকের এক এক করে দুই দুইটি লঞ্চ, তবে ঢাকা বরিশাল নৌ রুটের একটি, চাঁদপুর ফতুল্লা এই নৌ রুটের একটি। দুটি লঞ্চের মধ্যে সবথেকে তো বেশি যাত্রী দেখতেই পেলেন যে পারাবত ১২ লঞ্চে। দর্শক, এই ছিল বরিশাল লঞ্চঘাট থেকে একেবারে সর্বশেষ আপডেট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ। আজ চলে যাচ্ছি, আগামীকাল নিয়ে চলে আসবো নতুন আরও একটা ভিডিও। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আর যারা এখনও আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পেয়ে যাবেন বরিশাল লঞ্চঘাট থেকে নতুন নতুন আপডেট। ধন্যবাদ সবাইকে।